আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা ১২ খোপের কবুতরের খাঁচা। এই খাঁচায় কবুতর মুরগি দুইটাই পালন করতে পারবেন, কোয়েল পাখি, যে কোনো পাখি পালন করতে পারবেন, শুধু টেরের লাইন আটকে রাখলেই হবে। যে ভাই নিয়েছে উনি মুরগি পালন করবে। খাঁচাটা যাবে সাভার নবীনগর। এরা এক ডাক্তার আপার খাঁচা, মহিলা মানুষ, শখ করে উনি খাঁচাটা বানিয়েছে। খাঁচাটার সামনে বারান্দা দেওয়া হয়েছে দেখেন, এবং দরজাগুলা রাউন্ড দরজা করা হয়েছে, এবং এই যে রডগুলো দেওয়া হয়েছে একটু মোটা রড, মানে ৫ নাম্বার রড দেওয়া হয়েছে নিচের তলা এবং সামনে বারিন্দায়, বারিন্দার নিচের তলা এবং সামনে দেওয়া হয়েছে ৫ নম্বর রড, আর সাইডে এবং দুই সাইডে আর পিছে দেওয়া হয়েছে ১০ নম্বর রড। এই দেখেন, শুধু সামনে উনি একটু মোটা রড দিছে আর উনি তলায় দিছে মোটা রড। এই দেখেন ৬ ইঞ্চি পরিমাণ বারিন্দা দেওয়া হয়েছে। কবুতরগুলো উনি ছাইরা পালবে, অনেক সময় দেখা যায় বারিন্দার মধ্যে এসে বৈশা দরজা খুলে রাখলে ঢুকে যেতে পারবে। প্রত্যেক তালাতে ৩ খোপ করে আছে, ৩ চারা ১২ খোপের খাঁচা। এই দেখেন নিচ দিয়ে টেরে দেওয়া হয়েছে যেন পায়খানা করলে একতলাটা আরেকতলা না পড়ে, এই জন্যই টেরে সিস্টেম করা আছে। এবং টেরেগুলোর ভিতরে হ্যান্ডেল লাগা হয়েছে ধরার সুবিধার্থে। দেখেন নিচে চাকা সিস্টেম করা আছে রিপ্লাইয়ের জন্য। এই যে এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে নাটগুলি দেখেন, এবং বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। ১০ নম্বর ৫ নম্বর রড, বেলজিয়াম রড এবং বিএসআরএম এর 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাগুলা তৈরি করা হলো। এই দেখেন দরজায় তালা মারা সিস্টেম করা আছে, তারের গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি চতুর্দিকে, মানে সামনে আর তলায় দেওয়া হয়েছে হাফ ইঞ্চি এবং পিছে দেওয়া হয়েছে চিকন তার। এই তেরেগুলি দেখেন টান দিয়ে এভাবে বাই করে পরিষ্কার করে আবার ঢুকে রাখতে পারবেন। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। খাঁচাটা একটু ভিন্ন মডেলের খাঁচা, এই জন্যই দাম আলোচনা সাপেক্ষ দামটা, কারণ রাউন্ড দরজা করলে একটু সময় একটু বেশি লাগে, এজন্যই দামটাও একটু বেশি আসে। এটা ১২ খোপের খাঁচা, নিচে চাকা সিস্টেম করা আছে, চাকা রং টেরে বাদে খাঁচাগুলো কেজি দামে বিক্রি হয়। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা বলে দিতেছি 01843381845। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। কেউ বোঝানোর সুবিধার্থে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে ছবি পাঠায় আপনারা দেখাইতে পারবেন।
শুধু এই খাঁচা না, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। প্রতিটা খোপের সাইজ আছে 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি, সামনে 18 ইঞ্চি, সাইডে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে টেরের লাইন সহ 18 ইঞ্চি, মানে 18 18 18 সব দিকেই। সামনে আর তলা হাফ ইঞ্চি গ্যাপ, পিছনে দুই সাইড হলো 1 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তার। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। 172।